সাংবাদিক সম্মেলন, স্থান পাইকগাছা রিপোর্টার্স ইউনিট, পাইকগাছা, খুলনা। তারিখ অদ্য 18/5/2025। বিষয়: সামাজিক যোগাযোগ মাধ্যমে অশালীন আপত্তিকর প্রচার এর বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন। প্রিয় কলম সৈনিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন। আমি মোহাম্মদ আনিসুর রহমান, পিতা মোহাম্মদ আকবর আলী, মাতা আমেনা বেগম, ঠিকানা 5 নম্বর ওয়ার্ড, সরল, পাইকগাছা পৌরসভা, খুলনা। পাইকগাছা রিপোর্টার্স ইউনিটে হাজির হয়ে এই মর্মে অবগত করিতেছি যে আমি পাইকগাছা ভিলেজ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে অত্যন্ত সুনামের সহিত দীর্ঘদিন দায়িত্ব পালন করে আসছি। এছাড়া আমি উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অদ্য ইংরেজি 18/5/2025 তারিখ আমার ফেসবুক আইডির বন্ধুদের মাধ্যমে জানতে পারলাম আমার ছবি ব্যবহার করে ও আমাকে জড়িয়ে দৈনিক পাইকগাছা খবর ফেসবুক আইডিতে নারী সংশ্লিষ্টতা নিয়ে খুবই আপত্তিকর, মর্যাদাহানি একটি পোস্ট দেখতে পাই, যা নিয়ে শিক্ষক সমাজ সহ সচেতন মহলের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কিন্তু কেন, কি জন্য, কারা এ ধরনের অপপ্রচারে লিপ্ত তা এই মুহূর্তে বলতে পারছি না। তবে ধারণা করছি পাইকগাছা পৌরসভাস্থ আমার বসত বাড়ির জমি জায়গা সংক্রান্ত বিরোধ ও আগামীতে গড়ুইখালী ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে আমার প্রার্থিতা নিয়ে জনমনে অপপ্রচার ছড়াতে ও আমার সামাজিক ও রাজনৈতিক মর্যাদা নষ্ট করতে প্রতিপক্ষরা একটি ফেক আইডি ব্যবহার করে এ ধরনের প্রচারণায় লিপ্ত হতে পারে। সাংবাদিক বন্ধুরা, আমার বিরুদ্ধে এ ধরনের মিথ্যা, ভিত্তিহীন ও বানোয়াট অপপ্রচারের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আপনারা সমাজ ও জাতির বিবেক, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করা আপনাদের দায়িত্ব ও কর্তব্য। আপনারা আপনাদের ক্ষুরধার লেখনীর মাধ্যমে সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে সমাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন বলে আমি প্রত্যাশা করি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমি পেশায় একজন শিক্ষক। একজন শিক্ষকের সম্মানহানির মাধ্যমে সকল শিক্ষকদের ভাবমূর্তি মর্যাদা বিনষ্ট হয়। আপনারা সমাজের বিবেকবান মানুষ, আপনারা শিক্ষিত, আপনারা আজকের মহান সাংবাদিকতা পেশায় নিয়োজিত হয়েছেন। আপনারা নিশ্চয়ই কোনো না কোনো শিক্ষকের ছাত্র। স্বাভাবিকভাবেই শিক্ষকদের প্রতি আপনাদের সম্মান মর্যাদা অপরিসীম, এটা আমি হৃদয়ের গভীর থেকে বিশ্বাস করি।
আজকে আমাকে যেভাবে একটি মিথ্যা ভিত্তিহীন একটি পোস্টের মাধ্যমে যেভাবে অপদস্থ করা হচ্ছে, আপনাদের অবস্থান থেকে নিশ্চয়ই আপনারা তার তীব্র প্রতিবাদ জানাবেন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আপনারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে ধৈর্য সহকারে আমার লিখিত বক্তব্য শ্রবণ করেছেন, এজন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আপনাদের স্ব স্ব পত্রিকার ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ তুলে ধরবেন। প্রিয় বন্ধুরা, আজকের আমি আপনাদের মাঝে এসেছি। আমার সাথে উপস্থিত আছেন আমাদের পাইকগাছা উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি, আপনার ভোলানাথ সুখদা সুন্দরী মাধ্যমিক বিদ্যালয়ের স্বনামধন্য সুযোগ্য প্রধান শিক্ষক সর্দার বদিউজ্জামান। আমাদের সাথে আছেন আমাদের শিক্ষক কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি, গজালিয়া বালিকা বিদ্যালয়ের স্বনামধন্য দক্ষ যোগ্য প্রধান শিক্ষক জনাব এম এম মতিয়ার রহমান। উপস্থিত আছেন আমাদের সে মাধ্যমিক শিক্ষক সমিতির সম্মানিত কোষাধ্যক্ষ, গড়িকা আলম শাহ ইনস্টিটিউটের সুযোগ্য প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত জনাব মোহাম্মদ শামসুর রহমান। উপস্থিত আছেন আমাদের শিক্ষক কল্যাণ সমিতির সম্মানিত কোষাধ্যক্ষ, চাঁদখালী বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের স্বনামধন্য সুযোগ্য প্রধান শিক্ষক মোহাম্মদ খায়রুল আলম। উপস্থিত আছেন আমাদের শিক্ষক সমিতির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক, আগরঘাটা মাধ্যমিক বিদ্যালয়ের অত্যন্ত দক্ষ যোগ্য একজন শিক্ষক বন্ধুবর জনাব বাবর আলী গোলদার। উপস্থিত আছেন আমারই বিদ্যালয়ের পাইকগাছা ভিলেজ মাধ্যমিক বিদ্যালয়ের সুযোগ্য সম্মানিত সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম। প্রিয় বন্ধুরা, আমি আমার অবস্থান থেকে বাস্তবতাটুকু আপনাদের সামনে উঠিয়ে ধরলাম। আপনারা নিশ্চয়ই এটি জাতির কাছে আপনারা তুলে ধরবেন বলে আমি প্রত্যাশা করি। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।